Hello what is up guys, কি অবস্থা তোমাদের? আশা করি খুবই ভালো আছো। তো আল্লাহর রহমতে তোমাদের তো আমিও ভালো আছি। তো আজকে বেশি কিছু না, তোমাদের জন্য একটি অ্যাডভান্সড সার্ভার, যেটাকে বলা হয় প্রক্সি সার্ভার, যেটা থেকে তোমরা সবাই আপকামিং বান্ডিল কিরকম আসতে চলছে বা কিরকম আপকামিং ইমোট আসবে, ওয়াল স্ক্রিন, বিভিন্ন আইটেম যেগুলো আপকামিং আসবে সেগুলো কিন্তু সবার আগে প্রক্সি সার্ভারে কিন্তু দেওয়া হয়। তো আমি আজকে সেই প্রক্সি সার্ভার অ্যাকাউন্ট খুলি, তো সেই প্রক্সি সার্ভারে একটি রিভিউ দেব। কিন্তু ভিডিওটা কিন্তু বহুত লং হয়ে গেছে, অনেক লং হয়েছে। তো আশা করি তোমরা আমার ভিডিওটা একটু হলেও সময় দিয়ে আমার ভিডিওটা দেখবে। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটাই হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক প্রক্সি সার্ভার। তো এখানে দেখো আমার কাছে 100 লেভেলের ইমোটটা, But আমরা যদি আমার প্রোফাইলে যাই তাহলে দেখো আমার আইডি লেভেল হচ্ছে 99 এবং যে অ্যানিমেশনটি দিয়ে আসলে অ্যানিমেশনটি এখনো কিন্তু গেমে আসেনি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমরা কিন্তু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে অ্যানিমেশনটি এখনো গেমে আসেনি। তার উপর দেখো আইডি লেভেল 99, তার উপর ভুয়া পাসের লেভেলগুলো দেখো 9999, প্রতিটা ইলাইট পাস দেখো, প্রতিটা ইলাইট পাসের 9999, এটা ভাবা যায়? তো যাই হোক, এবার ওয়ার্ল্ড কালেকশন গুলো দেখি। আমি তো দেখে নিচ্ছি, তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, প্রক্সি সার্ভার কিন্তু বহুত পরিমাণে নেটওয়ার্ক ইস্যু আসে। তোমরা এই দেখো আমার দেখো এই যে নেটওয়ার্ক ইস্যুর জন্যই কিন্তু আমি ঠিকমতো তোমাদের দেখাতে পারছি না। তো আবার যাই বোর্ডে, এই যে গেছে, চলে আসছে। তো তোমরা দেখো কি, আচ্ছা এইভাবে দেখালে তো বুঝবে না, ডাউনলোড দিতে হবে। ডাউনলোড দিতে গেলে আমার ফোনের স্টোরেজ ভরে যাবে। কারণ কি দেখো, ওই যে প্রথমেই দেখো তোমরা ব্ল্যাক টি শার্টের পাশে দেখো গোল্ডেন সিজন 2, আর কিছু বলা যাবে? দেখো যতগুলো লিজেন্ডারি বান্ডিল, এই যে তোমার অরোরা, প্যারাডক্স, তারপরে এই যে যতগুলো আছে র্যাম্পেজ, স্করপিয়ন, টুয়ার, FFW উইশের, কোবরা, সবগুলোই কিন্তু আছে। তার উপর দেখো অ্যানিমের যে বান্ডিলগুলো সেগুলোও কিন্তু আছে। তো আস্তে আস্তে আমি দেখাই, এগুলো কিন্তু আমার একটাও ডাউনলোড বিধায় যেগুলো আমি পড়ে আছি সেগুলো ছাড়া। আচ্ছা এইগুলো এই ক্লিক দিয়ে দেখি, সম্ভবত এটা এখনো গেমে ফাইলে আসেনি, অ্যাড করা হয়নি, নতুন কোনো কিছু আসবে। এগুলো ডিজাইন চলতেছে সম্ভবত, আমি ঠিক মতো বলতেও পারতেছি না, আমি কনফার্ম না, I don't know কি হতে পারে এগুলো। যাই হোক, এই যে এটা দেখো আপকামিং, তারপরে দেখাইতেছি, দেখ তোমরা খালি কালেকশন গুলো দেখো, আইডির কালেকশন গুলো দেখলে তোমরা বুঝবে যে মাথা নষ্ট করা কালেকশন। তোমরা এটা কিন্তু কারো আইডি না, এটা হচ্ছে তোমাদের যে প্রক্সি সার্ভার, যেখান থেকে যে কয়েকজন দেখবে ইউটিউবাররা তোমাদেরকে অ্যাডভান্স কিছু জিনিস দেখায় যে এই এই ইমোটগুলো বা এই এই বান্ডিলগুলো সামনে আসতে পারে বা আসবে কয়েকদিনের মাথায়। তো এটাই হচ্ছে সেই সার্ভারটা, তারা এই সার্ভার থেকেই দেখায়। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার করে। কালেকশন ভাই, বডি প্রিন্ট শেষই হচ্ছে না। বিটিএস এর দেখো কত বড় বিটিএস এর কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টাই আছে, সম্ভবত 7টা ছিল, বলতে পারতেছি না। দেখি বাইরে ভাই, যে যে কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন ভাই। তোমরা খালি কালেকশন গুলো দেখো, কালেকশন গুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আইডিটা কিরকম। এরকম যদি একটা আইডি আমার নিজস্ব হতো, অরিজিনালি বিডি সার্ভার যদি আমার এরকম আইডি হতো তাহলে কেমন হতো। আর হ্যাঁ গাইজ, যারা যারা ভিডিওটা দেখতেছো, যারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি অল করে বেল নোটিফিকেশনটি দিয়ে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওটা চলে যায় এবং তোমরা আমার ভিডিওটি সবার আগে দেখতে পারো। আর তোমরা কে কোথা থেকে দেখতেছো কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো। ভাই ভাই আমার পছন্দের বডি এটা, এটা মেবি সিজন 7 কি 8 জানি, আমার অত একটা খেয়াল নেই, কারণ আমি অত আগে তো গেম খেলি না। বাট স্কুইড, এটা কি স্কুইড গেম 556 নাম্বার যে প্লেয়ারটা ছিল তার এটা। বলতেই হবে প্রক্সি সার্ভারটা হচ্ছে একবার মাথা নষ্ট করা সার্ভার। এখনো তোমার বডির যে ইয়াগুলো ড্রেসগুলো শেষই হচ্ছে না, এমনকি কয়েকটা ড্রেস কিন্তু দুইবার করে দেখাচ্ছে। ফ্রির বলো, তোমার এখানে দেখো ফ্রির বলো, টপ আপের বলো, এই দেখো বানি বানি, এগুলো কিন্তু এখনো বিডি সার্ভার আসেনি, আসবে আপকামিং বান্ডেল বিডি সার্ভারের জন্য। আদার্স সার্ভারে মেবি দিয়ে দিচ্ছে, বাট বিডি সার্ভার এখন এই দুইটা দেয়নি। তারপর এটা তো দিয়ে দিছে বিডি সার্ভার যে ব্ল্যাক বানি যেটা, এটা তো বিডি সার্ভারে দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, আমরা আরো কিছু যাই, ভিডিওটা লং হয়ে যাবে, তো আমরা নিচের দিকে ওয়েট, এটা আবার কি ব্ল্যাক টি শার্টের মতো লাগলো, লাইক সিরিয়াসলি ব্ল্যাক টি শার্টের ডুপ্লিকেট সেটা বান্ডিল আছে।
বান্ডিলটা আমার ডাউনলোড দিতে হবে। আচ্ছা ডাউনলোড দেই, ডাউনলোড করতে থাকুক, ততক্ষণ আমরা নিচে যাই। তো আমি আবারও রিপ্লাই করে বলে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো কিংবা আমার পেজে নতুন আছো, পেজটিকে ফলো করে দাও, বা চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকো তাহলে একটি করে সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব করার পর যে বেল নোটিফিকেশনটি আছে সেটিকে অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওটা চলে যায়, যাতে তোমরা সবার প্রথম আমার ভিডিওটি দেখতে পারো। আর হ্যাঁ, যারা যারা সরি আমি কি দিয়ে কি বলবো, আমি আর কি আইডি কালেকশনটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে, আমি কি বলবো আমি নিজেও বলতে পারতেছি না। তো আমি বলি কে কোথা থেকে দেখতেছো কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি সবার কমেন্ট চেক করবো। যদি আমার সম্ভব হয় তাহলে আমি রিপ্লাইও দিতে পারি। তো দেখো বডি কালেকশন শেষই হচ্ছে না, আমার ফোন, এমনকি আমার ফোন ল্যাগ করতেছে, দেখো ফোন ল্যাগ করতেছে। আমি কিন্তু উমা উপর দিকে স্ক্রল ডাউন করতেছি, বাট আমার অত একটা হচ্ছে না, স্মুথলি পাচ্ছি না, এত কালেকশন। ভাই হোয়াইট জুটি যে বান্ডিলটা সেটাও আছে। কি বলবো, আইডিতে মাথা নষ্ট করা কালেকশন। এই যে হিপ হপ সাকুরা, এগুলো আমার ডাউনলোড নেই, ডাউনলোড দিতে হবে। ডাউনলোড দিতে গেলে আবার স্টোরেজ ফুল। মানে যে কালেকশন, এটার জন্য কিন্তু তোমার ফোন ক্রাশ হতে পারে যদি ডাউনলোড দাও, অল ডাউনলোড যদি দাও। তোমরা যদি কেউ যদি প্রক্সি সার্ভার কিভাবে খুলতে হয় বা প্রক্সি সার্ভারে যদি থাকো তাহলে তাদেরকে বলে দিচ্ছি, তোমরা কখনো প্লিজ অল ডাউনলোড দিও না। আচ্ছা এই টি শার্টগুলো দেখো একবার, এই টি শার্ট জার্সিগুলো দেখো, এই জার্সিগুলো কিছুটা আসছে গেমে আর কিছুটা আসেনি এখনো, আসবে মেবি সামনে। দেখি এখানে কোন কোন ভাই বডি কি শেষ হবে না, যে ড্রেসগুলো টি শার্টগুলো কি শেষ হবে না? এইসব মাথা নষ্ট করে আমার ফোন কিন্তু ল্যাগ দিতেছে, তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারবে না, বাট আমি এখানে স্ক্রল করতেছি, আমি বুঝতে পারতেছি, আমি তত একটা স্মুথলি পাচ্ছি না, আমার এত পরিমাণে ল্যাগ দিতেছে, আমি ওরকম একটা স্মুথলি পাচ্ছি না। লাইক সিরিয়াসলি বিডি সার্ভার যে এটাও আছে ভাই, এগুলো কি শেষ হবে না? আমি কিছুই বুঝতে পারতেছি না। আলোকে যে তিনটা বডি সেগুলো আছে ভাই, লাইক সিরিয়াসলি। হ্যাঁ আমার এই যে পার্মানেন্ট গেটআপে যে টি শার্টটা সেটাও আছে।
ভাই এটা কোনো কথা? যাক, তোমরা যারা যারা ভিডিও বানাতে চাও এরকম কালেকশন ওয়ালা আইডি নিয়ে, তারা বানাতে পারো, তাদের জন্য সুবিধা। তোমরা কমেন্টে জানিয়ে দাও যে প্রক্সি সার্ভার কিভাবে ওপেন করতে হয়। তো যে বেশি কমেন্ট করবে তার জন্য একটি উপকার আছে, গিভওয়ে আছে। তো গিভওয়ের কথাটা এখন নাই বলি। তো যারা যারা প্রক্সি সার্ভার ওপেন করতে যাচ্ছ বা প্রক্সি সার্ভার কিভাবে খুলতে হয় জানতে চাচ্ছ, তো আমার এই ভিডিওতে একটি লাইক এম আছে। আমার এই ভিডিওর লাইক এম হচ্ছে 1.1K। যদি লাইক পূরণ করে দিতে পারো তাহলে আমি এর নেক্সট ভিডিওটি আনবো কিভাবে তোমরা প্রক্সি সার্ভার ওপেন করবে। এই দেখো একরকম টি শার্ট কিন্তু দুই তিনবার দিছে, দেখছো? এই যে রেড টি শার্টটা দেখো, এ সরি এই গেঞ্জিটাই দেখো, কয়টা, চারটা, I mean তিনটে এক্সট্রা। তারপর এটা নাই, আচ্ছা এটারও তিনটে এক্সট্রা। আমি আর কি বলবো, এরকম করে পুরা আমার ফোন ক্রাশ হয়ে যাবে আমি যা দেখতেছি। আবার এখনো শেষ হচ্ছে না ভাই, ছেলেদের কালেকশনই শেষ হচ্ছে না। যদি মেয়েদের কালেকশন দেখাতে যাই তাহলে আর কি বলবো, মেয়েদের কালেকশন দেখাতে গেলে তো আরো বহুত টাইম লাগবে, ভিডিওটা তো তোমার লং হয়ে যাবে। এখন ছেলেদের কালেকশন কেবলমাত্র শেষ হলো, আর মেয়েদের কালেকশন তো এখনো আছে। আর প্যান্ট কালেকশন না দেখালে হয়, বাট দেখে দে এক নজর। আমার ফোন ওরকম একটা স্মুথলি পাচ্ছি না যেরকম স্মুথলি আমি নর্মাল টাইমে পাই। আমি এই সার্ভারে ঢোকার পরে ওরকম একটা স্মুথলি পাচ্ছি না, বাট আমার ফোনটা তো পরিমাণে হিট হয়েছে, তোমরা তো বুঝতে পারতেছো না, বাট আমি তো এখানে বুঝতে পারছি না। আমার ফোনটা যে পরিমাণে হিট হয়েছে আমি বলতে পারবো না। ওই যে কি বলতে পারবো, এই যে আপকামিং ক্রিমিনাল যেটা, এটা এখন আপকামিং আছে, সম্ভবত কালার চেঞ্জিং নাকি? হ্যাঁ কালার চেঞ্জিং এটা। তারপরে যে একটা আছে এটা দেখিয়ে দিই, ডাউনলোড করে। এই যে এটা দেখো, এটাও আপকামিং। এই দেখো এখানেও এই বান্ডিলটা তোমার প্রায়, ও এটা যে তোমার এই ধাপগুলো সেগুলোকে দিছে লেভেল 1 2 3, এই যে লেভেল 1 এর এটা হয়ে গেলে সম্ভবত মেবি এই যে 3-তে এটা, 2 এ সম্ভবত এই যে এটা। হ্যাঁ এগুলো কোন কোন বান্ডিল, এগুলো তো শো করতে হচ্ছে না ভাই, একবার একটু শো করে দেখি। ভাই এটা কোন টাইটানের বান্ডিল আছে?
ভাই সাহেব, কি এখানে বান্ডিলের তো কোনো শেষ নেই, কমতি নেই। মেয়েদের বান্ডিলও আছে, তো এগুলো নাই। দেখে ইমোট দেখাই তোমাদেরকে, যে ইমোট গুলো দেখো, এটা আপকামিং ইমোট। তারপর হচ্ছে তোমার এই যে এটা, হ্যাঁ এটা সরি এটা তো আপকামিং, এটা আছে, এটা হাইপার বুকের, এটা হচ্ছে আপকামিং ইমোট। আর দেখো এখানে কিন্তু তোমাদের এই যে ইভো গান, হাইপার বুক যতগুলো আছে সবই কিন্তু ম্যাক্স। তারপর এটা সম্ভবত জয় ইমোট, এটা আসবে নাকি না, এটা গ্রুপ ড্যান্স, এটা গ্রুপ ড্যান্স ইমোট। ভাই ফোন দেয় এমন টাইমে ফোন দেয় যা নাকি বলার বাইরে। তারপর এই একটা আছে আপকামিং। ভাই মেসেজ this নাকি ওই টাইমে মেসেজ দেও না ভাইজান। ও এটা গিল্ডের না, এটা গিল্ডের জন্য ফ্ল্যাগ হ্যাভ না, এটা গিল্ডের জন্য। তারপরে এই একটা আছে ড্যান্স, ওরে সরি নাচো, হে নাচো, ভেরি নাচো, কি বলবো। তারপরে এই একটা আছে আপকামিং। তোমরা চাইলে এখান থেকে আপকামিং ইভেন্ট গুলো দেখতে পারবে, I mean upcoming যে ইমোট গুলো আছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারো। তারপরে এই যে একটা আছে আপকামিং ইমোট, ঘুষি, হ্যাঁ ঘুষি মারছে, আচ্ছা যাই হোক। তারপরে এই একটা আছে আপকামিং ইমোট। তোমাদেরকে যদি এখানে যদি আপকামিং অ্যানিমেশন দিয়ে থাকে তাহলে সেটাও দেখাবো, নো প্রবলেম। তারপরে এই যে এখন যেগুলো দেখাচ্ছি কয়েকটাই তোমাদের আপকামিং। তারপরে যে একটা do emote, তারপরে যে একটা, এটা আপকামিং ইমোট। এটা নিয়ে কিন্তু টিকটকে কিছুদিন যাবৎ বহুত ভিডিও চলতেছে। তারপরে যে এটাও সম্ভবত, হ্যাঁ এটাও আপকামিং ইমোট। এখানে কয়েকটি আপকামিং ইমোট, এই যে এটাও, তারপর এটাও এখনো গেমে আসেনি, গেমে আসবে I think. এটা ব্লু লাকের, ব্লু লাক নিয়ে আসবে না, I don't know. আমার ধারণা যেটা, এটা সম্ভবত ব্লু লাক নিয়ে আসতে পারে। এটা তো বুয়া পাচ্ছে, এটাও বুয়া পাচ্ছে। তোমার ডাউনলোড না আছে, এটা ডাউনলোড দিয়ে দেখাই। এটা কি ইমোটটা নিজেরও জানা নেই, এটা কোন ইমোট। হ্যাঁ এটা তো চলে আসছে, হ্যাঁ এটাও চলে আসছে, এগুলোও চলে আসছে। আচ্ছা এটা কোনটা, এটা সম্ভব আসছে কিনা বলতে পারলাম না, নাকি বান্ডিলের ইমোট। ও এটা সম্ভবত হাইপার বুকের, হ্যাঁ হাইপার বুকের ইমোট। এটাও আসছে, এটা আসছে কিনা বলতে পারলাম না।
এটা আসছে। এগুলো এখন নিচে যেগুলো আছে এগুলো প্রায় কয়েকটা ইমোটই চলে আসছে, বাট কিছুটা আমাদের সার্ভারে দিছে, কিছুটা আদার্স সার্ভারে দিছে। দেখি আরো ইমোট আছে, বহুত ইমোট আছে। আমি দেখো তোমার এখানে দেখো 394টা ইমোট মোট অ্যাকাউন্টে টোটালি 394টা ইমোট অ্যানিমেশন আছে তোমাদের 48টা, লুক চেঞ্জার হচ্ছে 9টা। এটা কোনটা, এটা কি আসছে বলতে পারলাম না, এটাও তো বলতে পারলাম না। এটা তো মেবি চলতেছে ফ্যাডেড হইলে, এটাও চলে আসছে। আচ্ছা এটা কোনটা, ইমোটটা দেখাই যাচ্ছে। আচ্ছা যাই হোক, এই যে এটা আসবে, মেবি এটাও আসবে। দেখি তো ইমোটটা। এই ভিডিওটা কিন্তু বহুত লং হয়ে যাচ্ছে, কি আর বলবো। যে না সার্ভার, এটা আপকামিং ইমোট। আর কি কি আছে, আর কি কি আছে দেখিনি ভালো করে। এটা কোনটা? হ্যাঁ এটা আপকামিং, এটা আপকামিং, আপকামিং ইমোট এগুলো। আচ্ছা যাই হোক, আমি আরো কয়েকটা ইমোট দেখাই। নিচে যেগুলো নিচে আছে এটা তো শো করতেছে না, এটাও শো করতেছে না। এটা মেবি হাইপার বুকের ইমোট হবে। ও না, এটা তো আসছে, এটা গেম আসছে। এটা আবার কোনটা? সেম ইমোট। দেখো এটা দেখো আর এটা দেখো, এটাতে কিন্তু হাতে মাছ নিয়ে খাড়া আছে, বাট ইমোটটা কিন্তু সেম দিল। আচ্ছা যাই হোক, এটাও শো করতেছে না। এই লিমিটেড এডিশন, ও এটা হাইপার বুকের, এই যে নিচে লেখা আছে হাইপার বুক। দেখি তো ইমোটটা কিরকম, দেখিনি। ও সরি, এটা আসছে, এটা আসছে, এটা আরো আগে আসছে গেমে। যাই হোক, আচ্ছা এটা কোনটা? ও এটা আসছে, এটা তোমাদের ওই যে প্রোফাইলের যে একটা অপশন আছে না, যে এরকম 4 নাম্বার 5 নাম্বার আর কি, যে এরকম একটা লিস্টিং হিসেবে, তো সেই ইমোটটা এটা আমার মেন আইডিতে ওয়ান্টেড দেখাইছিল, বাট আমি ক্লাইম করবো কোথা থেকে আমি নিজেও বুঝতে পারতেছি না। আমার ইমোট অপশনে গেলেও দেখাইতেছে না এটা। আচ্ছা মেবি যেগুলো তোমাদের ব্লার করে দেওয়া ওগুলো ইমোট এখনো ক্লিয়ারলি হয়নি, তৈরি হয়নি। যে যাই হোক, এটা কোন ইমোট?
Báilalo, Rocky.
এই ওই এটা আবার কি? এই বমি করতেছে। এই যে মেসির রিমোটটা, যে মেসি যে লাস্ট ওয়ার্ল্ড কাপে যে ইমোটটা দিছিল না, সেই ইমোটটা আর কি বলবো, এটা আছে। আচ্ছা, ভিডিওটা এইভাবেই অনেক লং হয়ে গেছে, তো আমি আর কিছু না দেখে তোমাদের ডিরেক্টলি অ্যানিমেশনগুলো দেখাচ্ছি। তো অ্যানিমেশন এই একটা আছে, এটা আপকামিং অ্যানিমেশন। আর এটা কোনটা? ও, এটা দেখাচ্ছে না কেন? আচ্ছা, যাই হোক, অ্যানিমেশন তোমাদের আপকামিং এটাই আছে। আর এটা সম্ভবত গেমে চলে আসছে বা আসলো কিছুদিনের ভেতরে আসবে। হ্যাঁ চলে আসছে, এটা চলে আসছে। লুক চেঞ্জার এটা আছে, লুক চেঞ্জার আর কোনো বান্ডেল আসেনি, যাই হোক না কেন। এটা তো নারুটোর। আচ্ছা এটা কোনটা দেখাচ্ছে? আচ্ছা তোমাদেরকে এখন আমি ডিরেক্ট অত কিছু না দেখে গ্রান্ড কালেকশন গুলো এভাবে না দেখে তোমাদের ভিডিওটা যাতে লং না হয়, তো আমি তোমাদেরকে এভাবে দেখাই। দেখো M4 মানে কয়টা স্কিন এখানে, ম্যাক্সটা বাদ দিয়ে আমরা অন্যগুলো গুনি দেখি। 1 2 3 4 5 6, আলাদা 6টা আছে M4 মানে একের দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা। লাইক সিরিয়াসলি তোমরা দেখো একই গান বারবার করে দিছে। আচ্ছা যাই হোক, এই প্রক্সিতে তোমাদের যতগুলো ইভো গান আছে সবই কিন্তু ম্যাক্স। তোমরা চাইলে লেভেল 1 থেকে 2 পর্যন্ত আর কি যতগুলো আছে লেভেল 1 থেকে 7 8 এর মাঝখান দিয়েও কিন্তু তুমি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়েও কিন্তু ইউজ করতে পারবে। বাট এটা কোন স্কিন, এটা কোন গানের? আচ্ছা গানটার নাম কি? এসি টিনের ইভো। লাইক সিরিয়াসলি শো করতেছে না। আচ্ছা ইভোটা হয়তো সম্ভবত আপকামিং এখনো ডিজাইনিং করা হয়নি। আচ্ছা যাই হোক, তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিই। দেখছো আমার গেমটা কিন্তু টোটালি পুরোই ক্র্যাশ করতেছে। তবে গেমটা পুরোই ক্র্যাশ করতেছে। দেখো সেম গান স্কিন কিন্তু 2-3 বার করে দেওয়া আছে, এমনকি 4-5 বার 10 বারের মতো দেওয়া আছে সেম সেম গান স্কিন গুলো, দেখতে পারছো? আচ্ছা এটা কোন গান স্কিন, এটা দেখা যাচ্ছে না, এটা কার 98 এর, এটা আমি একটু এগুলো আপকামিং।
সেটা কিসের? ভিএসকে একটা লিজেন্ডারি স্কিন আসবে, যাই বলো না কেন সে দেখতে পারছিস, বাট এখানে দেখাইতেছে না। এটা কিসের? এটা MP5 এর মেবি দেখাবে এটা। হ্যাঁ, এই যে MP5 এর অ্যাবিলিটি থাকবে ডাবল ড্যামেজ সিঙ্গেল রেঞ্জ। বাহ, এটা কিসের? ভিএসএস এর থাকবে, বাট ভিএসএস এটা শো করতেছে না, স্ক্রিনের উপর ট্যাপ করলে শো করতেছে না স্ক্রিনটা। দুই গুলি দেখো কতগুলো স্ক্রিন এখানে। ভাই সাব, লিজেন্ডারি ক্রস বই স্ক্রিনটা, লিজেন্ডারি ক্রস, এটা মেবি মিস্টার জবরের কাছে আছে। আমি এখানে যেগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এখনো গেমে আসেনি। এখানে তোমার বেশিরভাগই গেমে আসছে, বাট তোমার এখানে 100% থেকে কত পার্সেন্ট দেওয়া যায়, 20% আইটেম গেমে এখন আসেনি, আসবে। তো তোমরা এটাকে সিরিয়াস নিয়ে নিও না, তো এটাকে সিরিয়াস নিও না, বুঝতে পারছো? আমি বারবার বলে দিই, এটাকে কেউ সিরিয়াস নিও না। আসবে কি না আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু কবে আসবে সেটাও বলতে পারতেছি না, কবে আসবে সেটা বলতে পারতেছি না। বাট আমাদের সার্ভারে কি দেবে? হ্যাঁ দিতে পারে, এক না এক টাইম দিতে পারে, বাট কবে দেবে সেটা বলতে পারতেছি না। আচ্ছা যাই হোক, দেখি আরো স্কিনগুলো দেখি। দেখো গ্লোয়ালে কিন্তু কিছু নতুন নতুন স্কিন আসবে। এইসব আমার ভিডিওটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো হয়েছে, তো আমি ভিডিওটা আপলোড করার সময় কিন্তু কাট করে দেবো, বাট কিন্তু ভিডিওটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো হয়েছে। কি বলবো এটাতে ভাই, কি নাই আইডিতে, আইডিতে কি নাই। তোমরা এখানে আমাকে একটা থিং দেখাও যে এই জিনিসটা ভাই আমার আইডিতে আছে, বাট এই প্রক্সি সার্ভারে এই জিনিসটা নাই। তোমরা জাস্ট আমাকে একটা থিং দেখাও তাইলেই হবে। আমি তো দেখতেছি না যে এই পর্যন্ত গেমে তোমার সিজন 1 থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো আইটেম আছে বা আপকামিং যে আইটেমগুলো সেগুলো সহ আছে এই প্রক্সি সার্ভারে। পুরো মাথা নষ্ট করা। হ্যাঁ ঠিক আছে, তোমাদের একটা দিকে আছে যে তোমার একটা গান স্কিন 2-3 বার 9-10 বার এরকম করে দেওয়া আছে, তবুও মনে করো তোমার এই পর্যন্ত যতগুলো গান স্কিন আছে সবগুলোই এটাতে আছে এবং আপকামিং কিছু গান স্কিন আছে। কিছুটা হবে তোমাদের গোল্ড 9 যে ওয়েপেন রয়্যাল, তারপর কিছুটা হচ্ছে তোমাদেরকে ফ্যাডেড রিলে দেবে, কিছুটা হচ্ছে রিং টাওয়ার দেবে, এরকম করে গেমটা তোমাদেরকে দেবে, বা কিছুটা হচ্ছে টয় ইভেন্ট বা কিছুটা মেবি মিশন কমপ্লিটের মাধ্যমে দেবে।
দেখি ভাই শেষ কি হইব না, আমার ফোন পুরাই ক্রাশ করছে। দেখো এখন পর্যন্ত শেষ হয়নি। অল আইটেমে দেখো প্রায় 3000-এর কাছাকাছি, 2815টা আইটেম। অল আইটেম মিলে দেখো 2815টা আইটেম। ভাই এগুলো কি শেষ হবে? কবে শেষ হবে আমি নিজেও বলতে পারতেছি না। হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের একটা আইটেমই কিন্তু 3-4 বার করে দেওয়া আছে, সেই জন্য কিন্তু এত বেশি। ফিস্ট অপশন একবার দেখে আসলাম, আবার ফিস্ট। যাই হোক, গ্র্যানেডও কিন্তু একবার দেখে আসছি। ভাই সাব, ভাই শেষ হবেই। কিছু গ্লোয়াল স্কিনটা এটাই পাইছি, এটাই পাইছি আমার আইডিতে। এখানে তোমার যে এটাতে যেমন দেখো 3 দেওয়া, আমার আইডিতে এটা মেবি 4 নাকি 5 দেওয়া। আচ্ছা যাই হোক, পরে বুঝে দেখা যাবে। ভাই শো কর, ফোন ক্রাশ হয়ে গেছে ভাই, সিরিয়াসলি আমার ফোনই ক্রাশ হয়ে গেছে, এতগুলো আইটেম। ভাই সাব, লিজেন্ডারি ওয়ান স্কিন ভাই। ভাই আমার আর কিছু বলার নাই, কিছুই বলার নাই আমার। তাই ভিডিওটা কিন্তু এখান থেকে ফাস্ট করে দেবো একটু, যাতে তোমাদের টাইমটা লস না হয়। কারণ কি তোমরা তোমাদের মূল্যবান সময়টাকে ওয়েস্ট করে কিন্তু আমার এই ভিডিওটা দেখতেছো, যাতে তোমাদের এই মূল্যবান সময়টা কিছুটা হলেও যাতে একটু দাম থাকে, আমি সেজন্য ভিডিওটা কিন্তু একটু ফাস্ট করে দেবো। তো তোমরা কিছু মনে করিও না, আমার হয়তো আমার ভয়েসও ঠিক মতো পাবে না। যাই হোক, আমি এটা স্ক্রল করতেই থাকি, আমার হাত ব্যথা হয়ে গেছে স্ক্রল করতে করতে। লাইক সিরিয়াসলি এখনো আইটেম শেষ হইতেছে না। একবারে নিচের দিকে যাই, দেখো আমার কিন্তু পুরাই ফোন ক্রাশ হয়ে গেছে। এখন আবার এগুলা কি দেখাইতেছে, 3 লেভেল 2 লেভেল। আচ্ছা দেখি এটা কি শো কি করবে, মনে হয় না শো করবে। আচ্ছা ভাই আমি আজকে এই পর্যন্তই দেখাই, আজকের মতো এই পর্যন্তই থাকুক।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি, প্রক্সি সার্ভার যারা যারা ওপেন করবে তাদের কিন্তু একটাই কথা বলে দিই, ফোন কিন্তু প্রচুর পরিমাণ ল্যাগ করবে এবং এমন হতে পারে যদি পিসিতে করো তাহলে কিন্তু পিসিও ক্র্যাশ হয়ে যেতে পারে। কারণ কি এই যে আমার দেখছো, আমি ফোনের ভিতর আমার ফোনের ডিভাইসের র্যাম হচ্ছে 6 জিবি, র্যাম স্টোরেজ হচ্ছে তোমার 128, তার উপর আমার ফোন ল্যাগ করতেছে।
তার উপর আমার ফোনটা ল্যাগ করতেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, good bye, ভালো থেকো সবাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি তোমরা সবাই আমার ভিডিওটি ফুল দেখেছো। যারা দেখেছো তারা তো বুঝেই গেছো প্রক্সি সার্ভারটা কিরকম। আর প্রক্সি সার্ভারে কিন্তু অনেকে কিন্তু একটা ভুল কাজ করতেছে যে নিজেদের মেইন অ্যাকাউন্ট দিয়ে প্রক্সি সার্ভারের যে আইডিটি আছে সেগুলো বাইন্ড করতেছে। এই কাজটা তোমরা ভুলেও করবে না, কারণ কি প্রক্সি সার্ভার হচ্ছে তোমার একটা অ্যাডভান্সড সার্ভার, যেটার মাধ্যমে তোমরা যে অনেকে দেখো যে গেমে আসার আগে আপকামিং যে ইমোট, বান্ডিল বা গান স্কিন যেগুলোই হোক না কেন, সেগুলো কিন্তু একটা সার্ভারে দেখানো হয়, একটা সার্ভারে সেগুলো কিন্তু দেখানো হয়। তো এটাই হচ্ছে সেই সার্ভারটা। এই সার্ভারেই তোমার upcoming bundle, gun skin, wall skin যেগুলো বলো এগুলো সবার আগে এই সার্ভারেই আছে।
Double kill.
তো এই সার্ভারে এমন নয় যে তুমি প্লেয়ারদের সাথে খেলতে পারবা, তুমি খেলতে পারবা না। কি কারণে জানো? কারণ কি এটা হচ্ছে তোমার গেরিনা থেকে দেওয়া একটি সার্ভার, যেখানে শুধুমাত্র আপডেট জানার জন্য আর কি, আপকামিং ইভেন্ট জানার জন্য, আপডেট জানার জন্য এই সার্ভারটা। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর তোমরা যারা যারা যদি তোমাদের ইচ্ছা থাকে, যারা যারা জানো না যে প্রক্সি সার্ভার কিভাবে খুলতে হয় বা কিভাবে খুলবে, তো সবাই কমেন্ট করে জানিয়ে দিও, আমি এটার জন্য একটি নেক্সট একটি ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, বাই বাই।